আমরা নিজেদেরকে যা বারবার বলি আমরা সেটাই হয়ে যাই, কারণ আমরা নিজেদেরকে যাই বলি না কেন আমাদের subconscious mind তা গ্রহণ করে নেয় এবং তারপর আমাদের subconscious mind সেই অনুযায়ী কাজ করে। আমরা নিজেদেরকে যা বলি সেটাই হলো Affirmation, আর নিজেকে পরিবর্তন করার জন্য Affirmation হলো সবচেয়ে শক্তিশালী হাতিয়ার। আপনার মনকে নিয়ন্ত্রণ করার জন্য অ্যাফার্মেশনের চেয়ে ভালো এই পৃথিবীতে আর কিছুই নেই। এই Affirmation আপনার পুরো জীবন বদলে দিতে পারে। আপনারা এই চ্যানেলে যত ভিডিও দেখেছেন তার মধ্যে থেকে এই ভিডিওটি সবচেয়ে জীবন বদলে দেওয়ার ভিডিও হতে চলেছে, কারণ এই ভিডিওতে আমি আপনাদেরকে আরও যা কিছু বলতে যাচ্ছি, আপনি যদি 21 দিন পর্যন্ত প্রতিদিন সকালে এটি করেন তাহলে আপনার জীবন সম্পূর্ণরূপে বদলে যাবে এবং আপনার জীবনে যে পরিবর্তনগুলো আসবে তা হলো আপনি অনেক বেশি সুখী হবেন, আপনার মানসিকতা সম্পূর্ণরূপে পরিবর্তন হয়ে যাবে, আপনার ব্যবহার এবং আপনার অ্যাটিটিউডে একটি আলাদাই পরিবর্তন আসবে, আপনার ভেতরের নেতিবাচকতা অর্থাৎ নেগেটিভিটি, হতাশা, উদ্বেগ অনেকাংশে কমে যাবে। আপনি আজকের তারিখটি কোথাও লিখে রাখুন এবং 21 দিন পরের তারিখটিও লিখে রাখুন। তারপর পার্থক্য দেখুন এই 21 দিনে আপনার মধ্যে কি কি পরিবর্তন হয়েছে। আপনার জন্য আমার কিছু শর্ত আছে। ভিডিওটা এক সেকেন্ডও স্কিপ না করে একদম শেষ পর্যন্ত দেখবেন। আর হয় আপনি আমার সাথে অ্যাফার্মেশনগুলি এখন করতে পারেন কিংবা আপনি সেগুলি শুনে কল্পনাও করতে পারেন, তবে এটি খুব শান্ত মনে করতে হবে এবং আমি আপনাদেরকে যা বলতে যাচ্ছি তা কল্পনা করুন, অর্থাৎ ইমাজিন করুন বা ফিল অর্থাৎ অনুভব করুন। উদাহরণস্বরূপ যদি আমি অ্যাফার্মেশনের জন্য বলি আমি খুশি, তাহলে খুশিকে ফিল করুন, নিজেকে খুশি হতে দেখুন। এবং আপনি যখন বারবার নিজেকে বলবেন যে আমি খুশি, আমি খুশি, তখন আপনার subconscious mind মেনে নেবে যে আপনি সত্যিই খুশি এবং কিছুদিন পরে আপনার subconscious mind রিপ্রোগ্রাম হয়ে যাবে এবং এটি মেনে নেবে যে আপনি খুশি। অ্যাফার্মেশনের উপর এখন পর্যন্ত অনেক গবেষণা করা হয়েছে, আপনি চাইলে গুগলেও সার্চ করে দেখতে পারেন। আর এখন পর্যন্ত ইউটিউবে অনেক ভিডিও রয়েছে, কিন্তু তার মধ্যে কিছু পুরো ইংরেজিতে এবং কিছু হিন্দিতে, যা আমরা সাধারণত আমাদের দৈনন্দিন জীবনে ব্যবহার করতে পারি না। তাই আমি এই তথ্যগুলি খুব সহজ ভাষায় প্রস্তুত করেছি। তবে চলুন Affirmation শুরু করা যাক। Affirmation শুরুর আগে আপনি দু তিনবার গভীর শ্বাস নিন। আমার ভিতরে যাওয়া প্রতিটি শ্বাস আমার আত্মবিশ্বাস বাড়াচ্ছে এবং বাইরে বের হওয়া প্রতিটি শ্বাস আমার ভিতরের সমস্ত নেগেটিভিটিকে বের করে দিচ্ছে। তাই জন্যে আমার মন সম্পূর্ণরূপে শান্ত হয়ে যাচ্ছে।
আমি ধন্যবাদ জানাই সেই ঈশ্বরকে যিনি আমাকে আজকের দিনটি দিয়েছেন, যার কারণে আমি শ্বাস নিতে পারছি। আমি কৃতজ্ঞ যে আমি চোখ পেয়েছি, যার মাধ্যমে আমি এত সুন্দর পৃথিবী দেখতে পাচ্ছি, এত সুন্দর মানুষ, এত সুন্দর প্রকৃতি, এত সুন্দর পৃথিবী, এত সুন্দর মহাবিশ্ব দেখতে পাচ্ছি। আমি ধন্যবাদ জানাই সেই ঈশ্বরকে যিনি আমাকে হাঁটাচলা করার ক্ষমতা দিয়েছেন। এই পৃথিবীতে এমন অনেক মানুষ আছে যারা হাঁটতে পারেন না, কিন্তু ঈশ্বর আমাকে সেই ক্ষমতা দিয়েছেন যার জন্যে আমি হাঁটাচলা করতে পারছি। আমি মনে প্রাণে ঈশ্বরকে ধন্যবাদ জানাই। আমার সাথে যা যা ঘটছে তা ভালোর জন্যই ঘটছে। আমি স্বাগত জানাই এই দিনটিকে এবং আমি এই দিনটিকে আমার জীবনের সেরা দিনগুলির মধ্যে একটি করে তুলব। আমি আমার জীবন নিয়ে খুব খুশি। আমি আমার জীবনকে অনেক উপভোগ করছি। আমি শুধুমাত্র পজিটিভ চিন্তা ভাবনা করি। আমি প্রতিদিন ব্যায়াম করি যাতে আমি সারাদিন এনার্জিতে পরিপূর্ণ থাকি। আমার ভিতরে অনেক এনার্জি আছে এবং আমি সেই এনার্জিকে ভালো কাজে ব্যবহার করি। আমি একজন চ্যাম্পিয়ন। জেনে বুঝে বা অজান্তেই হোক, কেউ যদি আমার সাথে কোনো অন্যায় করে থাকে, আজ আমি তাদের সবাইকে ক্ষমা করে দিচ্ছি। আমি খুব বুদ্ধিমান। আমি যাই করি না কেন পূর্ণ আত্মবিশ্বাসের সাথে করি এবং আমার পূর্ণ হৃদয় দিয়ে করি। আমি খুব পরিশ্রমী মানুষ। আমি পরিশ্রম করতে ভালোবাসি। আমি সব করতে পারি। ঈশ্বর সর্বদা আমার সাথে আছেন। আমি আমার পিতামাতাকে সম্মান ও প্রণাম করি যারা আমাকে জন্ম দিয়েছেন। আজ আমি অবশ্যই ভালো কিছু পড়ব, ভালো কিছু দেখব এবং ভালো কিছু শুনব, কারণ আমার লক্ষ্য অর্জনের জন্য যা কিছু করতে হবে আমি তা সব কিছু করব। আমার মন পুরোপুরি শান্ত। আমার ভিতরে অনেক শক্তি আছে। আমি আমার জীবন এবং নিজেকে খুব ভালোবাসি। আমি ভালোবাসি সেই মানুষটিকে যাকে আমি প্রতিদিন আয়নাতে দেখি। আমি ভিতর থেকে খুব মোটিভেট ফিল করছি। আজ আমি এমন কিছু করতে যাচ্ছি যা আগে কখনো করিনি। আমি প্রতিকূল পরিস্থিতিতেও খুব শান্তভাবে কাজ করি। আমি আমার জীবনে না তো কখনো রাগ করি আর না তো টেনশন নিই। আমি একজন শান্ত ও হাসি খুশি মানুষ। আমি সবাইয়ের সাথে খুশিতে থাকি। আমার মুখে সব সময় একটা সুন্দর স্মাইল থাকে আর আমার মুখের সৌন্দর্য দিন দিন বেড়েই চলেছে। আমার ভবিষ্যৎ খুব উজ্জ্বল হতে চলেছে। আমি খুব ধনী হতে যাচ্ছি। আমি ভালোবাসা এবং সুখ ভাগ করে নিই। আমি আমার প্রতিটি ভুল থেকে শিক্ষা নিচ্ছি।
আমার প্রতিটি দিন একটি উপহার যা আমাকে আমার সুন্দর ভবিষ্যতের দিকে নিয়ে যাচ্ছে। আমি খুব আকর্ষণীয় এবং খুব সৎ একজন ব্যক্তি। আমি একটি চুম্বকের মতো যা শুধুমাত্র ভালো জিনিস আকর্ষণ করে। আমাকে আমার নিজের উপর পূর্ণ বিশ্বাস আছে যে আমি যা করছি তা সঠিক এবং আমি যা করছি তাতে এই ইউনিভার্স আমার সাথে আছে। আমি এই সমগ্র পৃথিবীতে অনন্য। পরিস্থিতি যাই হোক না কেন, আমার ফোকাস শুধুমাত্র পজিটিভ জিনিসগুলিতেই থাকে। আমি আমার লক্ষ্য অর্জনের জন্য পুরোপুরি প্রস্তুত। আমি এই সমাজে খুব সম্মানিত একজন ব্যক্তি এবং আমি প্রত্যেক মানুষকে সম্মান করি। আমি আমার জীবনে অনেক কিছু শিখতে চাই। খুব শীঘ্রই আমার সব স্বপ্ন পূরণ হতে চলেছে। যা হওয়ার ছিল তাই হয়েছে। এখন আমার ফোকাস শুধু সেদিকেই যা ঘটতে চলেছে এবং যা ঘটছে। আমি সম্পূর্ণরূপে সক্রিয় এবং সচেতন। এই পুরো পৃথিবীতে আমার মতো আর কেউ নেই। আমি শক্তিশালী এবং সর্বশক্তিমান। আমি শারীরিক এবং মানসিকভাবে খুব শক্তিশালী। তো my dear, এগুলি ছিল কিছু অ্যাফার্মেশনস যা আমি আপনাদের সকলের জন্য অনেক কষ্ট করে প্রস্তুত করেছিলাম। আর মনে রাখবেন, এটি একটি 21 দিনের চ্যালেঞ্জ। হয় আপনি নিজেই প্রতিদিন অ্যাফার্মেশন প্র্যাকটিস করুন বা আপনি এই ভিডিওটি দেখে এগুলি শুনতে পারেন। আমি আমার পুরো হৃদয় দিয়ে ঈশ্বরের কাছে প্রার্থনা করি যে আপনি সুস্বাস্থ্য, সুখ এবং সমৃদ্ধিতে ভরে উঠুন। আপনার জীবন স্বাস্থ্য, সম্পদ এবং সুখে ভরে উঠুক। তো my dear, আগামী সময়ে আমি এই চ্যানেলে আরও এরকম life changing video upload করতে থাকব। তাই এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে দিন, যাতে আপনি পরবর্তী ভিডিও নোটিফিকেশান সব থেকে আগে পান। তো দেখা হচ্ছে পরের এক ভিডিওতে। তাই ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।